নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল আলোচনা করব। তার আগে বলে রাখি, আজকে হচ্ছে 30th August 2025 শনিবার। আমার এই প্রোগ্রাম যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর যত পারেন লোকেকে শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি অনুযায়ী সারাটা দিন কেমন যায়। মেষ রাশি, আর্থিক স্থিতি ভালো হবে, কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। বৃষ রাশি, নতুন কোনো সুযোগ আসবে, ধনলাভ হতে পারে। মিথুন রাশি, জীবনে বড় চেঞ্জ আসতে পারে, পুরনো ইনভেস্টে লাভ হতে পারে। কর্কট রাশি, ধৈর্য ধরে কাজে থাকুন, বাধা দূর হবে, যে কোনো ডিসিশন সাবধানে নেবেন। সিংহ রাশি, কর্মে ভালো ফল পাবেন, নিজের প্রতি ভরসা রাখুন। কন্যা রাশি, পজিটিভ এনার্জি থাকবে, ফালতু বাদ বিবাদ এড়িয়ে চলুন। তুলা রাশি, রিলেশনের প্রতি নজর দিন, স্ট্রেস কম নিন। বৃশ্চিক রাশি, পারিবারিক জীবনে খুশি আসবে, ইনভেস্ট করে লাভ হবে। ধনু রাশি, সাবধানে থাকুন, জীবনসাথীর সাথে মতভেদ হতে পারে, আর্থিক ব্যাপারে সাবধান। মকর রাশি, জীবনে পজিটিভ ঊর্জা থাকবে, কাজে সফলতা আসবে। কুম্ভ রাশি, পরিশ্রমের ফল পাবেন, কনফিডেন্স বাড়বে। মীন রাশি, খরচ বুঝে করুন, মানসিক অস্থিরতা বাড়বে।